হযরত বেলালের বিয়ের ঘটনা। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, হাবশী বেলাল আপনারা জানেন, যিনি ছিলেন মসজিদে নববীর মুয়াজ্জিন। আহারে, দ্বীন ইসলামের জন্য তিনি অনেক কষ্ট সহ্য করেছেন। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর আর মাত্র 7 দিন হায়াত, আর মাত্র 7 দিন হযরত বেলালের হায়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা বেলাল আর মাত্র 7 দিন দুনিয়ায় বেঁচে থাকবে, 7 দিন পরের বেলালের ইন্তেকাল হয়ে যাবে। নবী আমার ভাবলেন, তাই তো, আমার বেলাল দ্বীন ইসলামের জন্য অনেক কষ্ট সহ্য করেছে। বেলালকে ডাকা হলো যে বেলাল বিনা সুন্নাতে, বিনা শাদী আদায়ে তার ইন্তেকাল হয়ে যাবে, আমি নবী সেটা সহ্য করতে পারবো না। বেলালকে ডাকলো, হে বেলাল, তোমাকে বিয়ে করতে হবে, 7 দিন মাত্র তোমার হায়াত। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার গায়ের রং কালো, আমাকে কি কেউ পছন্দ করবে? আর তাছাড়াও 7 দিন যার হায়াত, 7 দিন যে বেঁচে থাকবে দুনিয়ায়, তাকে কি আর কেউ বিয়ে করতে রাজি হয়? 7 দিন পরে ইন্তেকাল হয়ে যাবে, মানে বিধবা হয়ে যাবে মেয়েটা। তো নবী আমার বললেন, বেলাল, তোমাকে চিন্তা করতে হবে না, আমি আছি, সাহাবায়ে কেরামরা আছে, বিয়ের বন্দোবস্ত হচ্ছে, তোমাকে বিয়ে করতে হবে। কি ঘটেছিল আপনারা শুনুন, একেবারে নতুন গজল, আশা করছি আপনাদের ভালো লাগবে। হযরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। 7 দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। হযরত বেলালের বিয়ের নবী করল ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। 7 দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। দেখো আলামিন শুনে সেদিন চোখের পানি ভাসে, চার সাহাবী আমার নবীর কাছে তে আসে। কি হয়েছে বলো বলো নবী দো জাহান, জান দেব তোমার প্রেমে কয় সাহাবীগণ। আমার পাগল হাবশী বেলাল কত দিওয়ানা, একটি কারণে সুন্নতি পাবন্দি হবে না। হয়নি সাথী হিসাব যদি নাই গো রব্বানা, 7 দিন পরে বেলাল দুনিয়াতে থাকবে না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা।
সেরে আলী উঠল বলি, শোনো গো হুজুর, 7 দিন বাকি মোরা দেখি, থাকিলে আপনি মঞ্জুর। নবী রাজি তাই আজি চার সাহাবীগণ বেলালের বিয়ের তরে তাই করে দিল এলান। এইভাবে 3 দিন কেটে গেল দেখো না, বিয়ে দিতে কোনো পিতা রাজি হলো না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। এক একজন সাহাবায়ে কিরাম এক একদিন চলে গেলেন, কিন্তু কেউ দিতে চাইছে না মেয়ে, বা যে মহিলাই শুনছে বিয়ের জন্য তারা ছুটে আসছে, তবে যখনই শুনছে আর মাত্র 7 দিন হায়াত, তখন সব না করে দিচ্ছে যে না তাহলে বিয়ে করব না। এমনি করতে করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তানাকে বলা হলো, হে আলী তুমি এই দিকে যাও, গিয়ে দেখো কোনো মেয়ে পাওয়া যায় কিনা। সাহাবায়ে কিরাম চলে গেলেন। কি ঘটনা ঘটেছিল? মদিনা ছেড়ে হযরত আলী গ্রামের দিকে যায়, পথের মাঝে এক রূপসী নারী দেখা পায়। নাম তোমার কি বলো কি বা পরিচয়? রাবেয়া নামে আব্বা ডাকে পিতা কাঠুরিয়ায়। হযরত আলী বলে তখন শোনো বলি মা, তোমার আব্বাকে আমার সাথে দেখা করাও না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। নবীর জামাতা হযরত আলীর কথা যখন শোনে, ছুটে ছুটে কাঠুরিয়া এলো আলীর সামনে। হযরত আলী বলে তখন পাঠাই মোর নবী, বেলালের সাথে তোমার বেটির দিতে চাই শাদী। কাঠুরিয়া শুনে তখন বড় বড় খুশি হয়, বেলালের মৌতের খবর তখনই শোনায়। শুনে কাঠুরিয়া তখন রাজি হলো না, আলীর কথাই রাজি হলো কাঠুরিয়ার কন্যা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা।
রাবেয়া আব্বাকে ডাকলো, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আসলো, হযরত তানার সাথে কাঠুরিয়ার সাথে কথোপকথন হচ্ছে, বলছে আমি এসেছি, নবী পাঠিয়েছেন সাহাবা হযরত বেলালের বিয়ের জন্য কন্যা দেখতে এসেছি, আপনি কি আপনার কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন? তিনি একই কথাই বললেন, হ্যাঁ আমি চাই আমার জামাই হোক হযরত বেলাল। কিন্তু তারপর পরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলছেন যে বেলাল কিন্তু আর মাত্র 3 দিন বাঁচবে, যেহেতু 3 দিন এদিকে কেটে গেছে, মানে কন্যা খুঁজতে খুঁজতে ওদিকে প্রায় 3-4 দিন কেটে গেছে, আর মাত্র 3 দিন বাঁচবে। তখনই বলছে যে না, তাহলে আমি আমার কন্যাকে বিয়ে দেব না, কেননা আমি চাই না আমার রাবিয়া 3 দিন পরে সে বিধবা হয়ে যাক, আমি চাই না। তো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ফিরে আসছেন, তখন পেছন দিক থেকে মানে রাবিয়া ডাকছে, কি ঘটনা ঘটছে শুনুন। আচ্ছা হ্যাঁ, যে কথা বলছিলাম, রাবিয়া ডেকে বলছে, হে নবী সাহাবা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আমি হযরত বেলালকে বিয়ে করতে চাই। আব্বাজান তখন বলছে, হে মেয়ে, তুমি কেন বিবাহ করতে চাও? সে তো আর বেশি দিন বাঁচবে না, তারপরে তোমাকে কে দেখবে, কার সাথে সংসার করবে, তুমি তো বিধবা হয়ে যাবে, কি স্বার্থেই বা তাকে বিয়ে করছো? তখন বলছেন, আব্বাজান আমি চাই এই দুনিয়ার সুখ শুধু চাই না, পরকালীন জীবনটা আমার সুখময় হবে এটা চাই। এই দুনিয়ায় যত মুয়াজ্জিন সাহেব আছে, যারা ফজরের বেলায় ভোরে ঠান্ডা ঠক ঠক করে কাঁপতে কাঁপতে উঠে আজান দেয়, আল্লাহ তাদের কত সম্মান কত ইজ্জত দিয়েছে, আমরা অনেকে বুঝতে যাই না, অনেকে জানি না। দেখুন কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মুয়াজ্জিন তাদের গলা থাকবে উঁচু, আর সেই মুয়াজ্জিনদের সরদার হবে হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু, তার মাথা আরো উঁচু থাকবে। তখন রাবেয়া বলছে, আমার স্বামীর মাথা সবার থেকে উঁচু থাকবে কিয়ামতের ময়দানে। শুধু তাই নয়, আমরা যখন জান্নাতি হয়ে যাব, আল্লাহ চাইলে জান্নাতি হয়ে যাব, জান্নাতি মহিলারা সবাই আমাকে দেখতে আসবে, কেন? আমি বেলালের স্ত্রী। সেই জন্য রাবেয়াকে নিয়ে গেল, বিয়ে হয়ে গেল। সেই রাত্রে ইন্তেকাল। কি ঘটেছিল কবি লিখছেন,
আলীর সাথে রাবিয়া মদিনায় গেল, বেলালের সাথে নবী তাহার বিয়ে পড়ালো। তিনটি রুটি বানাই ঘরে আটা যা ছিল, হঠাৎ দরজায় এক ফকির আওয়াজ তখন দিল, ভুখায় আছি মাগো আমি 3 দিন ধরে, একটি রুটি হারানো ধন পাবে গো ফিরে। রুটি পেয়ে খোদার দ্বারে করে প্রার্থনা, এমে হান্নান কলম ধরে করে বর্ণনা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা।
বিয়ে হয়ে গেল। সেই রাত্রেই বাসর রাত, স্বামী স্ত্রী বোঝাপড়ার রাত, কিন্তু ওই রাত্রে রাবিয়া কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, নামাজের পাটিতে বসে কাঁদছে, আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না, আমি আমার স্বামীকে অত্যন্ত ভালোবেসে ফেলেছি, আজ তাকে যদি কেড়ে নেন আমি কার সাথে সংসার করব, আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবে না। এখন ঠিক সেই সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, হে স্ত্রী, আমার জন্য কিছু খানা বানাও, আমার ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, যেদিন থেকে আমার ইন্তেকাল হবে শুনেছি, আমি বেলাল সেই দিন থেকে ঠিক মতো খেতে পারি না, একটু কিছু বানাও। তো তিনি রুটি বানালেন, রুটি বানিয়ে খেতে যাবে, ঠিক সেই সময় একটা ফকির, একটা আবেদ মানুষ দরজায় এসে টোকা দিচ্ছে, কে আছো ভিতরে, আমাকে যদি রুটি দান করো সেই রুটির বিনিময়ে আল্লাহ তোমাকে হারানো ধন ফিরিয়ে দেবে, আল্লাহ তোমার প্রতি রহম করবে। তো তখন তারা না খেয়ে সেই রুটিটা মানে আবেদ মানুষকে দিয়ে দিল। দেওয়ার সাথে সাথে তিনি আল্লাহর জিকিরে মশগুল হয়ে গেলেন। ফারিস্তা হযরতে আজরাইল আলাইহিস সালাম আসলেন, এসে সেই ঘরে আর প্রবেশ করতে পারছি না। আজরাইল আলাইহিস সালাম ফিরে গেলেন, আল্লাহকে বলছে, আল্লাহ কোথায় পাঠিয়েছেন? একটা আবেদ বান্দা এমন ভাবে জিকির করছে, এমন ভাবে ইবাদতে মশগুল, আর তার ফলে আপনার এত রহমতের ফারিস্তা সেই বাড়িটা বেষ্টন করে আছে, আমি সেই ঘরে প্রবেশ করতে পারছি না। তখন অনেক কথা, অনেক কথা আছে, সেই ব্যক্তিটাই বা কে, আর সেই রাত্রে কি হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়েছিল কি হয়নি, এটা দ্বিতীয় পর্ব আসছে, দ্বিতীয় পর্বে শুনবেন। আমি প্রথম পর্ব আপনাদেরকে শোনালাম, দ্বিতীয় পর্ব ইউটিউবে রিলিজ হবে আমার অফিসিয়াল চ্যানেলে। এ পর্যন্ত আপনারা শুনলেন।